আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। খুবই ভালো একটা সংবাদ এই মুহূর্তে প্রত্যেকটা বাংলাদেশের মানুষের জন্য। আন্তর্জাতিক রাজনীতিতে কি চলে ডাজন ফ্যাক্ট। এই মুহূর্তে আমাদের অর্থনৈতিক সেক্টরটা খুবই ভঙ্গুর অবস্থায় আছে। ব্যাংকগুলোকে লুটপাট করা শেষ করে ফেলছে আপনার সাবেক পলিটিশিয়ানরা, দেশে বিদেশে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু ভঙ্গুর এই অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য আমাদের সবচেয়ে বেশি এই মুহূর্তে যেটা জরুরি সেটা হচ্ছে বৈদেশিক ঋণ সহায়তা। তো যেহেতু ক্ষমতাতে ডক্টর ইউনূস আছেন, তিনি একমাত্র ব্যক্তি সারা বাংলাদেশে যিনি সারা পৃথিবীতে খুবই সজ্জন হিসাবে পরিচিত। পৃথিবীর যতগুলো শক্তিশালী রাষ্ট্র আছে যারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে তাদের সাথে তার ভালো সম্পর্ক। একটা প্রশ্ন ছিল যে এই মুহূর্তে আমাদের রিজার্ভের যেই তলানিতে অবস্থা, দুর্নীতিতে যেই পরিমাণ তথ্যপাত্র বের হচ্ছে, সেখান থেকে বাংলাদেশকে পুনর্গঠিত করার জন্য বৈদেশিক সাহায্যগুলা, যেহেতু এটা একটা আনস্টেবল গভর্নমেন্ট বা অস্থায়ী সরকার আমরা ধরতে পারি, এই সরকারের সাথে বিদেশি যে দাতা সংস্থাগুলো আছে যারা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সাহায্য করা, লাইক বিশ্ব ব্যাংক, আরও যারা আছে আইএমএফ, তারা আসলে কতটুকু আমাদেরকে টাকা পয়সা দিয়ে সহায়তা করবে, কারণ আমাদের অর্থনীতি খুবই ভঙ্গুর। তো এর মাঝখানে সুসংবাদ হচ্ছে অন্তর্বর্তী সরকারকে সব বিষয়ে সহায়তা দিয়ে পাশে থাকতে চায় বিশ্ব ব্যাংক। আর আমরা জানি এই ব্যাংকগুলোর পরিচালক হচ্ছে আব্বা আম্মা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর আপনাদেরকে আরেকটা তথ্য দেই, মার্কিন যুক্তরাষ্ট্রের সফরের মধ্য দিয়ে প্রথম বৈদেশিক সফর শুরু করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, একদম জায়গা মতো যাচ্ছে। এটা এই মুহূর্তে খুবই জরুরি। আর কেউ বলছেন ভাই সেন্ট মার্টিন দিয়ে দিবে, কেউ বলছেন এইটা ভাই দেখেন যদি কাম লাগে এটা পরেরটা পরে সরকার বুঝবে, আমরা অর্ধেক এমনি ভারতের দিয়ে দিছিলাম, ঠিক আছে। তো এগুলা এখন আসলে বইলা লাভ নাই। আর এটা তো সোজা না যে সেন্ট মার্টিন আমেরিকা আলগি দিয়ে লয়ে যায় বোকা। তা আমরা দেখি এখন আসলে ঘটনাটা কি হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে সব বিষয়ে সহায়তা দিয়ে পাশে থাকতে চায় বিশ্বব্যাংক। বাংলাদেশের ঋণের কিস্তি পরিশোধটা কিভাবে হবে এটা নিয়ে একটা বড় ধরনের উদ্বেগ ছিল, কারণ রিজার্ভ নাই। আর আমরা প্রবাসীরা এই মুহূর্তে এই নতুন সরকার আসার পর সবাই বৈধ পথে টাকা পাঠাবো, আর অলরেডি অনেকে পাঠাচ্ছে, রিজার্ভ ঘুরে দাঁড়াচ্ছে। তো এরপরেও আমাদের যেই মানে প্রতি তিন মাস অন্তর অন্তর যে কিস্তিগুলো পরিশোধ করতে হয় সেই টাকাটা পর্যাপ্ত নাই। তবে এটা নিয়ে টেনশন করতে না করছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক বলছে ঋণের কিস্তি নিয়ে তোমরা টেনশন করো না, আমরা যেই কিস্তির ইস্যুটা সেইটা আমরা অবশ্যই দিব। বরঞ্চ বাংলাদেশে কর্মসংস্থান বাড়াতে আওয়ামী লীগ সরকারকে যতটুকু সহায়তা করছিল এর চেয়েও বেশি সহায়তা করার ঘোষণা করেছে বিশ্বব্যাংক। আর এ বিষয়ে আমাদের গতকালকে পরিকল্পনা মন্ত্রণালয়ের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা যিনি নবনির্বাচিত হয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর এবং আইএফসির কান্ট্রি ম্যানেজারের সাথে বৈঠক করেছেন। বৈঠক শেষে তিনি আপনার এই তথ্যগুলো জানিয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিশ্বব্যাংক এবং বাংলাদেশের মধ্যে উনিশশো বাহাত্তর সাল থেকে বিয়াল্লিশ বিলিয়নের বেশি মার্কিন ডলারের প্রতিশ্রুতি সহ দীর্ঘস্থায়ী শক্তিশালী অংশীদারত্বের অব্যাহত কাজ তারা চালিয়ে যাবে। সরকার পরিবর্তনের পর বাংলাদেশে বিনিয়োগ নিয়ে বিশ্বব্যাংকের সিদ্ধান্ত জানতে চাইলে তারা বলছে, আমরা বাংলাদেশের প্রতিশ্রুতি সম্পর্কে জেনেছি, যার ফলে আমরা বাংলাদেশের অর্থনীতির সংস্কারে কিভাবে সহযোগিতা করব সেটিও আলোচনা করছি। জটিল কিছু সংস্কার প্রয়োজন, এখানে বার্ষিক খাতে সংস্কার প্রয়োজন, বাণিজ্যিক সংস্কার প্রয়োজন, আর আমরা এগুলা সংস্কার করার পর এতে বিনিয়োগ করতে আগ্রহী। আমরা এখন এদেশে বেসরকারি খাতে চাকরির বাজার সৃষ্টিতে কাজ করতে আগ্রহী, বিশেষ করে যুবকরা এখানের বড় সম্পদ। এছাড়া এখানে জলবায়ু পরিবর্তনের অনেক বড় ঝুঁকি, সেখানে অন্তর্বর্তীমূলক বিনিয়োগ প্রয়োজন। আমরা বাংলাদেশ এবং বিশ্বব্যাংকের মধ্যে দীর্ঘমেয়াদে সম্পর্ক নিয়ে কাজ করতে আগ্রহী আছি। আর পাশাপাশি বাংলাদেশের ঋণের কিস্তি নিয়ে উদ্বিগ্ন নই, পঞ্চাশ বছরের বেশি সম্পর্ক, আমরা এটা চালাই যাব। ধন্যবাদ। অতীতে প্রত্যেকটা সরকার, দেখেন এখানে দলবাজির কথা নাই, তিপ্পান্ন বছরের প্রত্যেকটা সরকার ক্ষমতায় আসছে, বিদেশ থেকে লোন করে আনছে, আইনা এদের নেতাকর্মীরা, আপনার দল আমার দল, তাদের যে লুটেরা নেতাকর্মী আছে, দুর্নীতিবাজ, তারা লুট করছে, প্রশাসনের ভিতরে লুট হয়েছে, প্রশাসনের লোকেরা কানাডা, ইউরোপের বিভিন্ন দেশের সম্পদ কিনছে। দুবাইয়ে চারশো বায়ান্ন জন বাঙালি সাড়ে চার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে। তাহলে বোঝেন এরা কারা? আমজনতা জীবনেও না। তো এই মুহূর্তে আমি ধন্যবাদ জানাই বিশ্বব্যাংকে তাদের এই সহযোগিতার আশ্বাসটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।